ওই গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও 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 দাও, আমার মন মানে না দেরি আর সয় না। গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও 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 দাও। এ মঙ্গলাদি, মঙ্গলাদি রে, এ জানিস তো আজকে আমার বিয়ে হবে। এ মোড়ের মা, মোড়ের মা, তোরা আমার বিয়ে সাজবি নি? বাবা রে, তোদের সাজাতে হবে নি, আমি নিজে নিজে সেজে নিচ্ছি। কালকে তোরা সবাই আমার বিয়ে খেতে আইবি, শুধু দেখে নিবি আমি কত ভালো ছেলের বিয়ে করেছি। সব সময় ছেলেরা মেয়ের বাড়ি বিয়ে করতে আসে, আমি মেশিন ভ্যান ভাড়া করেছি, আমি ছেলের বাড়ি বিয়ে করতে যাচ্ছি। তোরা শুধু আমার বরটাকে দেখে নিবি। ওই যে ঘুম পাহাড়, ওই যে ঘুম পাহাড়, কে বেশি জেগে থাকে, কে আমার পাশে থাকে, কে বেশি জেগে থাকে, কে আমার পাশে থাকে, কে আমার গানের ভাষার মানে বোঝে না, কে আমার গানের ভাষার মানে বোঝে না, আমার মন মানে না, দেরি আর সয় না। গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও চমকে দাও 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 দাও।
আমি সুদখোর খগেন জ্বালানি, যেমন দিতে জানি তেমন নিতেও জানি। শুধু সুদের কারবার করলে চলবে না, টাকা আদায়ের কায়দা জানতে হবে। এই যে বাজারে বড় বড় দোকান দেখতে পাচ্ছ, নামের দোকানদার পুঁজি সব আমার। চালান মুখে ছুটে আসবে, খগেনবাবু মাল তুলবো টাকা দাও। কম টাকা ঝেড়েছ এই মিষ্টি দোকানে, তবে আদায় আমি করে নেবো। এখন একটু চাপে আছি তাই কিছু বলিনি, ঝামেলাটা মিটে যাক বুঝিয়ে দিচ্ছি। ঝামেলা অন্য কিছু নয়, আজ আমার একমাত্র ছেলের বিয়ে। আমার ছেলে বলে, বাবা আমি টাটার সময় বিয়ে করতে যাবো। আমি বলি না একদম নয়, বাইরে থেকে লোক উঁকি ঝুঁকি মারবে, বর দেখতে পাবে না। আড়াইশো টাকা দিয়ে একটা জিও গাড়ি ভাড়া করেছি, জবা ফুলের মালা দিয়ে ভালো করে সাইজেছি, ছেলের সেজে রেডি হতে বলেছি, নিজের দাঁড়িয়ে থেকে ছেলের বিয়ে জেনে চলে আসবো।
খগেন কা
হা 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 হা।
খগেন কা রে,
ইয়ে
এই তুমি কিরাম মাইক ভাড়া করেছি?
শালার ভাষাগুলো শোনো।
আমাদের পাড়ায় শোনা যায় না।
আমা শ্যামা, পুজোটা এখন অনেক বাকি মা, তুই এ সাজে কোথায় বেরিয়েছি রে?
এ খগেন কা খগেন কা রে, আমি তো তোর বেটার চাঁদুর বে করতে আইছি।
কি রে, কি হয়েছে আমার বেটার বেগ? এই বাড়ি কই রে, বাড়ি বাড়ি কই রে, বাড়ি বাড়ি।
এই শালা খগেন খগেন খগেন,
নাম ধরে ডাকে রে, খুব মার মারবো তোর, খুব মারবো।
তুই খালি আমার মারতে কা, তোর বেটা চাঁদু তো আমার ভালোবাসে।
দেখো তিনি দাদা, সে আজ দশ বছর বাড়ি নি, দশ বছর পরে চাকরি নিয়ে তবে বাড়ি ফিরেছে, সে আর ভালোবাসার মেয়ে খুঁজে পায়নি, এ ধরেছে। এই বেরোই বাড়ি থেকে, বেরোই বেরো বেরো বেরো।
না খগেন কা, তুই খালি মারতে কা, তুই আমার মেরে মেরে ফেলে দিলে, আমি তোর বেটা চাঁদুর বিয়ে করবা।
নো নেভার, আমি চাদর বিয়ে করব।
এ কি মা লালপরি, তোমার কি খবর?
কেন ড্যাড, আমি আপনার ছেলের লাভার।
এই এই নাবার মানে কি রে?
আরে পাগলি, লাভার মানে ভালোবাসা।
ওই ভালোবাসার কথা বলা না, নাতি মেরে তোর ইয়ের ভিতর ঢুকে দেবো। ই চাঁদু আমার ছোটবেলার ভালোবাসা। এ খগেন কা খগেন কা রে,
এ
এই তুমি চাঁদুর ডাক দেখবে, আমার দেখলাম আমার তোর গলায় পক করে মালা ঢেকে দেবে।
কি আছে? দাঁড়া একটু দাঁড়া, তোর ফক করে মালা ঢোকানো ছাড়া কি দাঁড়া। আরে দাদা, আরে তোরা সাজতে হবে না রে, যা হয়েছে চলে আরে বাইরে যেতে হবে রে, ঘরে মেয়ে কাঁড়ি হয়ে গেছে। দাদা হ্যাঁ শুয়ার বাচ্চা সেজেছে দেখো, পুরো কালো পেশা।
কেন বাবা, লোকে তো বলে আমি নাকি লক্ষ্মী পেঁচা।
এই দেখ তো, তুই এদের চিনিস?
কত না হাজার ফুল ফোটে ভুবনেতে, তার কিছু ফুল দিয়ে গাঁথা হয় মালা, বাকি ফুল ফোটে অনাদরে ঝরে যেতে। কত না হাজার ফুল ফোটে ভুবনেতে, তার কিছু ফুল দিয়ে গাঁথা হয় মালা, বাকি ফুল ফোটে অনাদরে ঝরে যেতে। কত না হাজার ফুল, কত না হাজার ফুল, কত না হাজার ফুল।
এই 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 দেখ, তোর জন্ম দেয়া আমার বেকার।
কেন বাবা, আমি কি ভুল করেছি? যখন আমি গ্রামের স্কুলে পড়াশোনা করতাম তখন এই পাগলির প্রেমে পড়েছি, যখন আমি বাইরে গিয়ে কলেজে পড়াশোনা করেছি তখন এই মেম সাহেবের প্রেমে পড়েছি। এখন চাকরি টাকরি পেয়ে গেছি, সেই জন্য সকলে ছেড়ে দিয়ে বাড়ি চলে এসেছি। তুমি বিশ্বাস করো বাবা, এরা যে আমার বিয়ের দিনে এইভাবে সেজে গুজে বাড়িতে খুঁজে আসবে আমি তো বুঝতে পারিনি।
এই তুই কি কি করেছিস? সেদিকে একটা মেয়ে সেজে বসে আছে, এদিকে দুটো মেয়ে সেজে ঘরে এসেছে, তুই বল এখন কি করবি?
একসাথে তিনটে মেয়ে, একসাথে তিনটে মেয়ে কার করবো বিয়ে?
এ চাঁদু,
আমার মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে। দাদা যা তালে পড়েছি, তিনটে মেয়ে সবার বিয়ে করতে পড়েছি। হিসাব মতো বছরে এক একটা অফিসে চার মাস করে ডিউটি করতে হবে। তোমরা বলো দিন, এখন এই সার ওষুধের জিনিসপত্র খেয়ে দশরথের মতো অত কড়া ডিউটি করতে পারবো কি?
খোকা,
একসাথে তিনটে মেয়ে কার করবো বিয়ে? একসাথে তিনটে মেয়ে কার করবো বিয়ে?
এ চাঁদু,
মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে, আমার মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে, মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে। আরে এ পাগলি, তোর বিয়ের স্বাদ মিটিয়ে দেবো জানিস। ছোটবেলায় কোথায় কি হয়েছে সেই সমস্ত কথা মনে করে আজকের আমার বিয়ের দিন আমি বাইরে বিয়ে করতে যাব, গাড়ি রেডি, বরযাত্রী রেডি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বাড়িতে চলে এসেছে। ও কোথায় ছিল গাঁদা ফুলের মালা টালা গলায় দিয়ে বাড়ি নেকামো দিয়ে দিয়েছে। এ পাগলি, আমি বাইরে বিয়ে করতে যাবো, তুই আমাদের বাড়িতে এসেছিস কেন? তোর আমি কি করেছি?
ওই তোর মনে নি তুই আমার স্কুলে নিয়ে গিয়ে ক্ষতি করলি?
এই পাগলির আবার কি ক্ষতি করিস রে?
বিশ্বাস করো বাবা, আমি তখন ক্লাস ফোরে পড়ি, আর এই পাগলি তখন ক্লাস থ্রি এ পড়ে। মাস্টার বলে ওই কালকে সরস্বতী পূজা হবে, কোনো বড় ছেলেমেয়েরা বাড়ি যাবে না, সারা রাত তোমরা স্কুলে থাকবে। তাহলে ছেলের মধ্যে আমি বড় আর মেয়ের মধ্যে ও বড়, সারা রাত তো দুজনে স্কুলে পুজোর জোগাড় করেছি,
মনে পড়ে ছোটবেলায় সেদিন রাতের মেলায়।
আর সারা রাত চড়েছিলাম আমি নাগরদোলা।
আমার ছেলে হয়ে রাতের মেলায় পাগলি ধরেছি, এটা পুরো টেনশনে হয়ে আজ।
নো ফুল ফল, সে পাগলি সব রং থ্রোয়িং করছে।
এ খগেন কা খগেন কা রে, এ চাঁদু মিথ্যে কথা বলছে। ও আমায় বলেছিল বলে তোর আমার বিয়ে হবে, আমাদের ননু হবে।
এই দেখ পাগলি, তোর ননু হওয়ার স্বাদ মিটিয়ে দেবো জানিস। ছোটবেলার প্রেম বড়বেলায় চাকার দিতে হয়েছে। ভালোর জন্য বলছি কেন মারধর খেয়ে মরবি, এখান থেকে পালা। ওরে ছোটবেলার ভালোবাসা আলাদা, বড়বেলার ভালোবাসা আলাদা।
এই চাঁদু, ও না হয় ছোটবেলার কথা বলছি, তোমার আমার প্রেমটা তো রানিং, তাহলে আমাকে হ্যারেজ করছো কেন?
আমি কিন্তু গোড়া বেঁধে এসেছি, ফুল অ্যান্ড ফাইনাল। তোমাকে চাই চাই চাই।
বাবা এর তো প্রচুর খাই।
ল্যাপস করে আমার লাইফ হঠাৎ হলে গাইব,
আর তিনটে কলে কি করে জল তুলবে একটা পাই। দাদা খোরা অঞ্চল, কোনো কলে জল নেই, সবাই চলে এসেছে মিস্ত্রির বাড়িতে। তোমরা বলো মিস্ত্রি যদি একটা পাইপ হয় সে আগে কোথায় বসাবে, খাল ধারে না কাশ্মীরের বর্ডারে?
সে চিন্তা আমি করবো। আগে বলে মেয়েটারে চিনি না জানি না, ওর কি ক্ষতি করেছি, ও খুঁজে এলো কেন?
কার ক্ষতি করছি? ওর ক্ষতি করছি? ওই কথা বললে ওর মুখ এক্ষুনি খসে যাবে। তুমি বিশ্বাস করো বাবা, ও আর আমি দুজনে বাইরে পড়াশোনা করতাম, পাশাপাশি মেশে থাকতাম। এবার একসঙ্গে দুজনের চাকরি কল এসেছে, মাঝে মাঝে ট্রেনিংয়ে যেতে আসতে হয়। একবার ট্রেনিং সেরে আসার সময় ও আমার বাইকের পেছনে বসে থাকতে থাকতে হঠাৎ দিকে আমার পাঁচা করে ধরে বলে I like you.
তার মানে
বলে এখানে বাইক থামো, জঙ্গলের ভিতরতে ঘুরে আই চলো।
এ তো পুরো ইফটিজিং হেয়ার। তুমি আমার ছেলের পেশার পেলে করেছ।
মনে পড়ে ছোটবেলায় সেদিন রথের মেলায়।
সারা রাত চড়েছিলাম আমি নাগর দোলায়,
ল্যাপস করে আমার লাইফ হঠাৎ হলে গাইব।
আর তিনটে কলে কি করে জল তুলবে একটা পাইপ।
বিদেশি উর্বশীটা খাবে এই বাংলাটা, বিদেশি উর্বশীটা খাবে এই বাংলাটা, হাউডির কলঙ্কটা টাকায় দেব ধুয়ে, হাউডির কলঙ্কটা টাকায় দেব ধুয়ে।
একসাথে তিনটে মেয়ে কার করবো বিয়ে, একসাথে তিনটে মেয়ে কার করবো বিয়ে। মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে, আমার মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে, মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে। দাদা তোমরা বলো, এখনকার প্রেম মানে ইউজ অ্যান্ড থ্রো, ধরো আর ছাড়ো। না না, কোথায় কি হয়েছে কলেজে একসঙ্গে থাকতে গেলে বন্ধু বান্ধবের মধ্যে গল্পের ছলে কোথায় কি বলেছি আমি, সেই সমস্ত কথা মনে করে আজকের আমার বিয়ের দিন আমি বাইরে বিয়ে করতে যাব, সেদিকে একটা মেয়ে সেজেগুজে রেডি হয়ে বসে আছে, আর তোমরা কি এখানে সেজেগুজে বাড়িতে ঠাকুর দেখতে এসেছো?
ঠাকুর দেখতে আসবো কেন? ছি ছি ছি, আমার ভাবতেও ঘৃণা করে। তুমি ছোটবেলায় এতই খারাপ ছিলে, পাগলিকে নিয়ে প্রেম, ও মাই গড।
বেশি ফটফট করবি নি, পাগলি বলে না, নাতি মেরে মাটির ভিতর ঢুকে দেবো। এ চাঁদু চাঁদু রে, তোর মনে আছে তোর আর আমার সেই নান্টুর মা ধরে মেরেছিল? ও তুই আমার ঠাকুর কাছে নিয়ে গেলি, নিয়ে গিয়ে বললি এ পাগলি এ পাগলি একটু দে না একটু দে না। আমি বলি কি দেবো, তুই বলি হাত বুলিয়ে দে, গাটা বড় ব্যথা।
তুমি বিশ্বাস করো বাবা, পুরো মিথ্যা কথা।
মনটা মজে গেছে তোমায় ভালোবেসে।
আর সেদিকে সিঁদুর গুলে বামন আছে বসে।
কি?
আমাকে ভালোবেসে না বলে পালিয়ে এসে বাবাকে বলছো জোর করে ভালোবেসেছি, চিটারগিরি করলে ফাঁসিয়ে দেব।
দেখো মা ফুলকুমারী, ও সব ইংরেজি বলসাল যেটাই সেটাই ঝেড়ো না। তোমার কাছে যদি কোনো ডকুমেন্ট হেয়ার থাকে তুমি প্রেজেন্ট হেয়ার করো। আমি ছেলের বাবা, আমি কথা দিচ্ছি, আমি একটা ডিসিশন হেয়ার নেব।
হুম, মুখ্য লোকের চালচলন দেখেছো? জানে না শোনে না, যেখানে সেখানে খালি যা তা ভাষা বলছে। ও বাবা, তুমি খালি হেয়ার হেয়ার করছো কেন? হেয়ার মানে তো চুল।
হ্যাঁ রে বাবা, এই চুলের কথা বলছিস,
চুলের বিচার নাই রে খগেন কা, ও খগেন কা, চুলের বিচার নাই রে, চুলের বিচার নাই।
আমি আমার জ্বালায় মারি এখানে চুলের বিচার করতে এসে গেছি।
ইয়া খগেন কা, তুই খালি মারতি কা? তোর বেটা চাঁদু তো একবার আমার নেওয়াদের ভিতর ঢুকেছিল।
এই পাগলি না আবার কোথায় ঢুকেছিলি রে?
কেন বাবা, কাউ হাউসে?
একবার গোয়াল ঘরে অন্ধকারে দুজন,
আর ননিচোরা সেজে আমি খেলাম ছানা মাখন।
ছি ছি ছি, আমার ছেলে হয়েছি গোয়াল ঘরে ঢুকেছি, এটা পুরো টেনশনে হেয়ার।
এ পাগলি, এই শালা তোর খালি পাগলি পাগলি করে তুই তো পুরো শিয়ানা মারলে।
নিজে শিয়ানা।
বিশ্বাস করো, আমি তখন বাচ্চা ছেলে, আমার জ্ঞান টান কিছু হয়নি, আর এ সমস্ত ব্যাপার আমি কিছু বুঝি না। এবার বাচ্চা ছেলে গরুর জাত, মাঠে ঘাটে এখানে ওখানে ছোটবেলায় খেলার ছলে কোথায় কি করেছি, কোথায় কি বলেছি, আমি শালা পাগলি সব মনে করে করে কম্পিউটারে লোড করে রেখে দিয়েছে। এই দেখ পাগলি, তোর ছোটবেলার কথা কম্পিউটারে লোড করে রাখা ছাড়াবো জানিস, এমন জায়গায় টিপে ধরবো না, মেমোরি গোটা ডিলিট করে দেবো।
নাগে নাগে নাগে,
মনটা মজে গেছে তোমায় ভালোবেসে,
সেদিকে সিঁদুর গুলে বামন আছে বসে,
একবার গোয়াল ঘরে অন্ধকারে দুজন,
আর ননিচোরা সেজে আমি খেলাম ছানা মাখন।
তাকে আমি ভাবি দোষী বাঁদরের বাদমাসি, তাকে আমি ভাবি দোষী বাঁদরের বাদমাসি। গোপাল বলে জীবন জলে তিন কন্যার দায়, গোপাল বলে জীবন জলে তিন কন্যার দায়।
বাবা, একসাথে তিনটে মেয়ে কার করবো বিয়ে, একসাথে তিনটে মেয়ে কার করবো বিয়ে। মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে, আমার মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে, মেশিনে জং ধরবে বর্ডারেতে শুয়ে।
দাদা আপনারা বলুন এখন আমি কি বিচার করব? আমি তো একজন বাবা, আমি আমার ছেলের কথা ভাববো না তিনটে মেয়ের কথা ভাববো? আমি কাকে দোষ দেব?
সত্যি কথা বলতে কি বাবা, ওদের কারোর কোনো দোষ নেই, সব দোষ তো আমার।
খোকা,
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি তো চ্যাংড়া ছেলে, দামড়া গরুর সমান, তাই উড়ো কোকিলের ছানার মতো যৌবনে কাককেও সুন্দরী ভেবে এদের সবার ক্ষতি করেছি। তুমি বিশ্বাস করো বাবা, ওদের কারোর কোনো দোষ নেই, ওদের কিছু বলার দরকার নেই। শাস্তি যদি দিতে হয়, যা শাস্তি দেওয়ার সব শাস্তি আজ তুমি আমাকে দাও।
খোকা, তুই একদম ভাববি না, একদম চিন্তা করবি না। আমি যতদিন বেঁচে আছি তোর কোনো ক্ষতি হতে দেব না। যত টাকা লাগুক এই মুহূর্তে চলে যাব সেই মেয়ের বাড়ি, আমি নিজে দাঁড়িয়ে থেকে তার বিয়ের ব্যবস্থা করব। এই দুটো মেয়ের যখন তুই ক্ষতি করেছিস, এই দুটো মেয়েকে তোকে বিয়ে করতেই হবে।
ও মা গো টুরুলা, আজকে আমার বিয়ে হবে। পাপা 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 পাপা। ওই ওই জানিস তো খগেন কানাই খুব ভালো রে, তবে এগিয়ে গেলে বড্ড মারি।
এসো মা, তুমি হবে আমার ছেলের চলার সঙ্গী, আর এই পাগলি হবে আমার ঘরের লক্ষ্মী।
হম, বুড়ো বয়সে কি কীর্তিটা করে গেল, বিচার দেখিয়ে দিল একেবারে। উনি একটা মেয়ের দায়িত্ব নিল আর আমার উপরে দুটো মেয়ের দায়িত্ব দিয়ে চলে গেল। দাদা তোমরা বলো, আজকের বিয়ের দিন মানে বাসর রাত, তা প্রথম রাতটা আমি কোন গালায় কাটাবো? বাঁয়ে মারবো না ডাইনে মারবো? শালা পাগলি তো ফুল ফিটিং হয়ে আছে।
এই চাঁদু, কি ভাবছো? আজকে প্রথম রাতটা আমি তোমার প্রথম ভালোবাসা ওই পাগলিকেই দিলাম।
গুটুগু গুটুগু।
বাবা পাগলি তো বাজনা পাটি নিয়ে ঘুরতেছে। সত্যি জবা, তোমার মধ্যে না প্রচুর সরলতা।
হ্যাঁ, তোমার আমার তো একসাথে ডিউটি, আমরা অনেক সময় পাবো, আরে একটা রাত অপেক্ষা করতে পারবো না? নিশ্চয়ই পারবো। যাও যাও, পাগলি সুন্দর হৃদয়টা কানায় কানায় ভরিয়ে দাও। হ্যালো, হ্যাঁ স্যার বলুন। আমি একশো বড় ব্যাটালিয়ান জবা সিং বলছি। না স্যার, ছোট্ট প্রবলেমের জন্য স্পট জয়েন করতে পারিনি। রিজার্ভে কমান্ডোকে জানিয়েছি দুদিন পর জয়েন করব। কি বলছেন স্যার, এখন থেকে সবার ডিউটি অ্যালাউ? ওকে স্যার, আমি তাহলে চাঁদুকে নিয়ে আসছি।
আরে জবাই, ওটা কার ফোন ছিল?
মেজর সাহেবের ফোন। সব আনন্দ ফুর্তিকে নিরাশার গর্তে পুঁতে সব আর্মিকে যেতে হবে কাশ্মীর সীমান্তে, কারণ পাকিস্তানিদের হাতে আমাদের বারো জন সেনা মারা গেছে।
ও মাই গড, চলো জবা চলো, আর দেরি নয়, you come গো।
না না, এত রাত্রে তোদের আমি যেতে দেবো না।
ওরে পাগলি, বেকার বাধা দিস না রে সোনা। আমি শুধু তোদের স্বামী না, আমি যে ভারতবর্ষের সেনা। আর আর্মিদের জীবনে প্রেম প্রীতি ভালোবাসা থেকেও থাকে না, সেই জন্যই তো সব জেনে বুঝেও তোদের সবার সাথে করেছি আমি এত প্রতারণা। পারলে তোরা আমাকে ক্ষমা করে দিস। আগে আমি ভাববো এই দেশের কথা, তারপরেই ভাববো আমি সবার কথা।
না।
मैं हूं शेख रशीद रब्बानी, रसूल अल्लाह की कसम, ये जमीन मेरा अम्मा है, उसको पार से टक्कर शपथ लेगा, जिंदगी कुर्बान कर देगा, लेकिन हरामखोर हिंदुस्तान को एक इंच नहीं छोड़ेगा।
अल्लाह हाफिज रुबानी, हम मीर मुन्ना तुम जिंदगी भर कभी हारने का बात नहीं सोचा। आसमान के साक्षी मानकर वादा करता है, जान देगा, कभी मृत्यु नहीं देगा। नारायण तकबीर।
এই লোভী কাফের জঙ্গি দল, এই জবার জীবন থাকতে ভারত ভূমির মাটিতে কালা পাতাকা উড়বে না। এই দেশ মাতাকে রক্ষা করবো বলেই তো হাজার হাজার মেয়েরা মেলেরা এই চাকরিটা বেছে নিয়েছি। নিশানার বাইরে যা, নইলে ইন্তেকাল পাঠিয়ে দেবো। বন্দে মাতরম।
खुदा हाफिज।
এই শালে मैं हूं मीर मुन्ना तुम ये जमीन छोड़, माँ कर ये दुनिया छोड़। नारायण तकबीर।
হে রামধনু রঙে রাঙা ভারতবর্ষ, তোমাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারলাম না, তাই মরার আগে তোমাকে হাজার প্রণাম জানাই। আবার যেন এই মাটিতে জন্ম আমি পাই। আ চির বিদায় নেবার আগে একজনকে বড় দেখতে ইচ্ছে করে। চাঁদু,
মেরা মুলুক মেরা দেশ মেরা ये वतन, शांति का उन्नति का प्यार का चमन।
চাঁদু,
জবা, ওই বিদেশি জঙ্গিদের বুলেটের আঘাতে আজ আমার সারা দেহটা যে ঝাঁঝরা হয়ে গিয়েছে জবা, তাই আমি তোমার কথা রাখতে পারলাম না জবা। পারলে পারলে এ জনমের মতো তুমি আমাকে ক্ষমা করে দিও জবা। আমরা আমরা যে মাতৃভূমির সন্তান, এদেশ মাতাকে রক্ষা করব বলেই তো এ পোশাকটা পরেছি জবা। তাই এ মাতৃভূমিকে ভালোবেসে, এ ভারতবর্ষকে ভালোবেসে আজ নিজেদের ভালোবাসা বলিদান দিয়ে গেলাম।
চাঁদু,
মেরা মুলুক মেরা দেশ মেরা ये वतन, शांति का उन्नति का प्यार का चमन।
इसके बाद बेमिसाल मेरा तन मेरा मन,
ए वतन ए वतन ए वतन,
जान मन जान मन जान मन।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का फीका प्यार का चमन।
इसके बाद भी निशारे है मेरा तन मेरा मन।
ऐ वतन ऐ वतन ऐ वतन,
जाने मन जाने मन जाने मन,
वतन ऐ वतन ऐ वतन,
जाने मन जाने मन जाने मन।
এই, কে তুমি? কেন তাম্বু ক্রস করে বর্ডারে ঢুকেছো? এখানে সাধারণের প্রবেশ নিষেধ, যুদ্ধ চলছে, সেনার রক্তে লাল হয়েছে কাশ্মীর সীমান্ত। বাঁচবে যদি পালিয়ে যাও।
ওই আমি পালিয়ে যাব মানে? আমি কারোর থেকে ভয় পাই না। আমি আমার চাঁদের জোগাড় নিয়ে তবে আমি এখান থেকে যাব। ওই পুলিশ বাবু, তুমি আমার চাঁদুকে দেখেছো? আমার জবাকে দেখেছো? বলো না, বলো না ওরা আজ কোথায়?
এই পাগলি, কত মানুষ মরেছে, সবার চেনা মুশকিল। দেখো তো, দেখো তো, তুমি কি এদের খুঁজছো?
চাঁদ!
ছুঁইবে না সরকারি লাশ, ছুঁইলেই কে?
বৌমা, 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 চারিদিকে বারুদের গন্ধ, যেদিকে তাকাই যেন খাই খাই করছে আকাশ বাতাস। কাউকে না জানিয়ে কেন তুমি পালিয়ে এসেছো এখানে? চলো বাড়ি চলো, আমার চাদর কাজে বাধা দেবে না, একটু আমার পিছু ডাকবে না। আমার চাদর যুদ্ধ করবে, মীরজাফরের বংশকে ধ্বংস করবে। তুমি দেখে নেবে বৌমা, তুমি দেখে নেবে, আমার চাদর জিতবে।
বাবা, তোমার চাঁদের জীবন যুদ্ধ শেষ হয়ে গেছে বাবা।
না,
ওই দেখো কেমন মলিন হয়ে মাতৃভূমির কোলে লুটিয়ে পড়েছে, লুটিয়ে পড়েছে।
না, চাঁদু!
এই, তোমরা কারা? রাইট প্লেসে ঢুকে এভাবে কাঁপছো কেন? এটা চোখের জল ফেলার জায়গা নয়। দেখছো না চারিদিকে চলছে মরা মানুষের মিছিল? এখান থেকে চলে যাও, নইলে অ্যারেস্ট করবো।
ভালো মানুষকে অ্যারেস্ট করা ছাড়া কি জানেন আপনারা? সোহাগ সিঁদুর কামনা বাসনা ত্যাগ করে নববধূকে সঙ্গে নিয়ে দেশের দায়িত্ব মাথায় নিয়ে ছুটে এসেছে আমার চাঁদু এই ভারত মাতাকে রক্ষা করতে। আর সেই চাঁদুর বাবাকে অ্যারেস্ট করতে চান, করুন করুন, অ্যারেস্ট করুন।
I am sorry, আপনি চাঁদুর বাবা? ওটা যদি চাঁদুর বউ হয় তাহলে এটা কে?
আমি যে এক শূন্য শিখির বধূ, যে দেশ আমার শাখা কেড়েছে, যে দেশ আমার সিঁথির সিঁদুর কেড়েছে, সেই দেশের কাছে আমি ভিক্ষে চাইছি, চাইছি, চাইছি। আমার সিঁদুর ভিক্ষা দাও, আমার সিঁদুর ভিক্ষা দাও, আমার সিঁদুর ভিক্ষা দাও।
অকারণে না কেঁদে এসো, স্বদেশ মন্ত্রে দীক্ষিত শহীদের আত্মার শান্তির কামনার্থে একসাথে বলি বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলং মাতরম বন্দে। সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলং মাতরম বন্দে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।